পুরুষের জীবন এটা একটা অনিশ্চিত সফর। ছোট থেকে কোন পুরুষ কি করে খাবি কেউ জানে না, ক্যাঙ্কা করে তার পরিবার চালাবি সেটাও জানে না, কিন্তু চালানি লাগবি, কোনো বুদ্ধি নাই। কখনো একরক উঁচু পাহাড় ডিঙ্গান লাগে, কখনো ঘুটঘুটা অন্ধকার গলির মধ্যে পথ চলা লাগে। জীবনের প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া লাগে, নতুন করে যুদ্ধ করা লাগে। পুরুষের জীবনের গতি কখনো স্থির থাকে না, হ্যাঁকা ব্যাঁকা নদীর লাকান্তি যা বয়ে চলে যায় অজানা গন্তব্যের দিকে। একটা পুরুষ কখনোই জানে না এক ঘন্টা পর তার জীবনে কি ঘটবি। যেমন ছোট একটা উদাহরণ দিয়ে শোন, ধর তুই চাকরি করিস, ভালো মন মানসিকতা লিয়ে অফিসত গেছু, ফুরফুরা মেজাজে অফিসের কাম করিচ্ছু, হুট করে বস আসে মিসাই চিল্লাপাল্লা শুরু করে দিল, অফিসের কলিগের সামনে তোকে যা তা কয়ে অপমান করা শুরু করলো। তোর কিচ্ছু করার নাই, খালি চুপ করে শুনে যাওয়া লাগবি। এই টেনশনে সারাদিনটা তোর মাটি হয়ে যাবি, কিন্তু এই কষ্টের কথা তুই কাক্কু কভার পারবো না। মনের সাথে যুদ্ধ করে ইনকা কত কষ্ট যে হজম করে তা হিসাব করে শেষ করা যাবে না। প্রিয় মানুষগুলাকে মুখত হাসি ফুটানোর জন্য প্রতিনিয়ত লিজেক বিলিয়ে দেয়, লিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সব ত্যাগ করে দেয়। প্রত্যেকটা ধাপে ধাপে সবার সাথে লড়াই করে যায়, কখনো লিজের সাথে, কখনো সমাজের সাথে। কিন্তু এই লড়াইয়ের কথা কিন্তু কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা যখন গ্রাস করে তখন তাই কাক্কু কভার পারে না সে দুঃখের কথা, কেউ শুনবারও চায় না, কারণ এই ব্যর্থতা এই সমাজ কখনো মেনে নেয় না, উল্টারও উপহাস করে। প্রিয়জনরাও অর্থাৎ সবচেয়ে কাছের মানুষও তখন কাছে থাকে না, বরং দূরে সরে চলে যায়। আবার একজন পুরুষ যখন সফল হয় তখন সকলি তার প্রশংসা করে, প্রশংসায় পঞ্চমুখ, মাথার তুলে থয়, ওই যে তুই টাকা দিবার পারিচ্ছু, তাকে খরচ দিবার পারিচ্ছু, তাকে দায়িত্ব লিবার পারিচ্ছু, এই জন্যে। কিন্তু তুই কি পরিমাণ কষ্ট করে সফল হছু সেটা কিন্তু কেউ তোকে জিজ্ঞাসা করবি না, খালি কবি দেও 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 দেও, মানে দিলেই তুই খুব ভালো। দিতে দিতে যখন মিচ্ছে না সমস্যাত পড়বো, অর্থাৎ ব্যর্থতা হালকা ভাবে তোর গাঁত আসিচ্ছে, ঠিক তখনই তোর কাছ থেকে সগলি সরে যাবি, তুই একলাই হয়ে যাবো, তো কেউ সান্ত্বনাও দিবার আসবি না। তারপরেও একটা পুরুষ কিন্তু হাল ছাড়ে না, হাজার দুঃখ কষ্ট হতাশার মধ্যেও হাসি মুখে থাকার চেষ্টা করে। তাই জানে তার কান্না কেউ দেখবার পারবি না, দেখবার চায়ও না, তার যন্ত্রণা কেউ বুঝবার চায় না। তাই সে লিজেই লিজের সান্ত্বনা হয়ে যায়, লিজেই লিজের আশ্রয় খোঁজে। একলা একলাই পার্কত বসে বা কোনো এক জায়গাত চুপ করে সব কষ্ট হজম করে মন মানসিকতা ঠিক করে হাসি মুখে বাড়ি ঢোকে। পুরুষ মানুষের জীবন মানেই নীরব সহ্য করার গল্প। লিজের কষ্টের কথা কাক্কু না কয়া সব কষ্ট লুকে রাখে, তার আপনজন অর্থাৎ চারপাশের মানুষগুলা ভালো রাখার জন্য এক অনন্ত প্রচেষ্টা করে যায়। হাজার কষ্ট সহ্য করে তার পরিবার পরিজনক ভালো রাখতে পারলেই মনে হয় তাই ভালো থাকে। তার হাসির আড়ালে লুকে থাকে হাজার হাজার না বলা কথা, চাপা কষ্ট, অব্যক্ত কান্না। কিন্তু তাই কিন্তু জানে এই হাসিটাই হচ্ছে সবচেয়ে বড় ঢাল। এই হাসি দিয়ে সকলিক ভালো রাখবার চায়, তার ভালোবাসার মানুষগুলা রক্ষা করে, সুখে রাখে। পুরুষের এই লুকিয়ে রাখা কষ্ট কোনো স্ত্রী বুঝতে চায় না, বুঝতে পারেও না। আর যে বুঝতে পারে তার দুনিয়াটাই হয়ে যায় বেহেশত। সেই পুরুষ তার জন্য জীবন দিতেও রাজি থাকে। এটাই পুরুষের জীবন, একটা নীরব যুদ্ধ, যে যুদ্ধের সৈনিক হয়েও সে কখনো নিজের অস্তিত্বের দাবি করে না।